দীপ নাই এখানে আমি এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারলাম না, যত সময় আমি দেখছি না আমার বিশ্বাস হইব। দীপ সবসময় আমরার মনে থাকবো।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউর পডকাস্ট যে কথা হয়নি বলা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একেবারে সেন্সিটিভ একটি বিষয়। অকালে যে প্রদীপ নিভে গিয়েছে, সবাইকে কাঁদিয়ে, যার কথা মনে হলেই আকাশ বাতাস কান্না করছে, মানুষজন ভেঙে পড়ছে, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ হার্ট অ্যাটাকে মালয়েশিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারই অকাল প্রয়াণে সিলেটবাসী কান্না করছে, বাংলাদেশের মানুষ কান্না করছে, এছাড়াও বিভিন্ন দেশ থেকেও মানুষজন কান্না করছে। সবাই শুধু বলছে, এখনো বিশ্বাস হচ্ছে না দীপ আমাদের মাঝে নেই। আজকে আমরা সেই দীপ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। দীপের খুব কাছে যে ছিল, কাছ থেকে যাকে সময় দিয়েছে, যার সাথে অনেকটা সময় কাটিয়েছে, খুনসুটি করেছে, হেসেছে, আনন্দ মাতিয়ে রেখেছে, সিলেটের আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি। সে শুধু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই দীপের পাশে ছিল না, একজন বড় ভাই হিসেবে পাশে ছিল, একজন গার্ডিয়ান হিসেবে পাশে ছিল। তার সাথে আমরা কথা বলবো। নুরুল আমিন জনি, আপনাকে স্বাগত আজকের এই পডকাস্টে। দীপঙ্কর দাস দীপ, যে নামটি শুনলে এখন মানুষ কান্না করছে, অকালে চলে গেছে, আপনি তো খুব কাছে থেকে দেখতে পেয়েছেন। কেমন ছিল দীপঙ্কর দাস দীপ?
আসসালামু আলাইকুম। দীপ সম্পর্কে আসলে মানে যত কইমু ততই কম হইব। দীপ আমার খুব ক্লোজেস্ট, জাস্ট যে ছোট ভাই আছলো এরকম নায়, বন্ধু সুলভ টাইপ অফ বন্ধুই আছলো। এভরিথিং আমার সাথে শেয়ার করতো, কিতা প্ল্যান বা কিতা করতাম, বা আছে না নি একটা পদক্ষেপ নেওয়ার আগে আবার আমারে জিকাইতো বা এগুলো অইব নি, এগুলো ঠিক আছে নি। প্লাস বিভিন্ন বিষয় আছে না নি, আমি এই যাত্রাত বা আমি সোশ্যাল মিডিয়াত আমি হয়তো দীপর অনেক আগে আইছি, বাট দীপের পরবর্তীতে আমার থেকে তিন ডাবল, চাইর ডাবল বেশি জনপ্রিয়তা অর্জন করছে এবং ফলোয়ারের দিক দিয়ে অনেক উপরে গেছে, শুধুমাত্র দীপর কন্টেন্ট কোয়ালিটি, ভদ্রতা, নম্রতা, ব্যবহারের কারণে। যেটার জ্বলন্ত প্রমাণ আমরা গতকালকে পাইছি এবং আজকেও পাইলাম। শুধু বাংলাদেশ নাই, ইন্ডিয়া, লন্ডন সহ যত জায়গাত মানুষ যারা সিলেটি মাত বুঝে বা বাংলা মাত বুঝে, সবাই কিন্তু দীপর লাগিয়া মানে আহাজারি করছে। কেউ মানিয়া নেওয়ার কোনো সুযোগই নাই। ইভেন আমার কালকে মনে হইছে যে দীপ নাই, বাট আজকে কেন জানি আমার কাছে মনে হয় যে দীপ আছে। মানে আমি এখনো যত সময় আমি দীপরে সরাসরি দেখছি না, অত সময় আমি নিজরে বিশ্বাস করাইতে পারলাম না যে দীপ নাই। আর আরেকটা বিষয় যেটা কওয়াত আছলাম, এই যে একটা মানুষ ফলোয়ার হইছে 3 লাখ, 4 লাখ, বাট আমার প্রতি যে তার রেসপেক্টটা শুরু থেকে আছলো, যেটা কোনো সময় অন্য কোনো ক্রিয়েটরের ভিতরে থাকে না। অনেকে জানেন আমরা যে বন্ডিংটা সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, মানে এত, মানে আমার এত রেসপেক্ট করে ফ্রেন্ড, মানে বন্ধু সুলভ জায়গা, বন্ধু সুলভ জায়গা, কিন্তু রেসপেক্টর কোনো কমতি আছে না কোনোদিনও। সব জিনিস আমারে জনি ভাই দেখান কইবা, জনি ভাই অলান করতাম নি, জনি ভাই অলান করতাম নি। ইভেন আন্টি আছইন, আন্টিরে তো আপনারা অনেকেই চিনইন, মানে আমারে তান আরেকটা ছেলের মতন দেখতা, আমারে বুঝাইতা যে অলান করিও না বাবা, অলান করিও না বা তোমারে লইয়া টেনশন করলাম, দীপরে লইয়া টেনশন করলাম। মানে এই ফ্যামিলিটাই আমার ফ্যামিলির মতন, আমার ফ্যামিলি ধরা যায়। দীপর এই বিষয়টা আসলে কোনোভাবেও এক্সপেক্ট, মানে কোনোভাবে আসলে মানিয়ে নিতে পারলাম না।
যখন দীপ মারা গেল, আপনি যখন শুনলেন, তখন আসলে প্রশ্ন করব না, তখন আপনার অনুভূতি কি? আসলে আমরা সবাই জানি একটি মানুষ মারা গেলে কেমন লাগে এবং কাছের মানুষ মারা গেলে কেমন লাগে। আমি ছিলাম আপনার সাথে, ওই দিন আপনি তার পরিবারের কাছে যখন গেছিলেন, তার মা যখন আপনাকে জড়িয়ে ধরে কান্না করছিল এবং যখন জড়িয়ে ধরে চিৎকার করে বলছিল যে, "তোমরা সবাই আছো, আমার দীপ নাই, আমার দীপ কই?" আসলে এই মুহূর্তটা অনেকটা কষ্টের, তাই না?
এর 2 দিন আগে দীপর লগে লাস্ট মাতছি। দীপে আমারে কল, ইলান অতটা কল দেয় না, কল দিছে তিন চারটা। দেওয়ার পরে আমারে কর, "ভাই কই?" আমি কইলাম, "ভাই, আমি তো একটু বাইরে।" বলে, "বাইরে, আমার ইমার্জেন্সি কল দিও বাসাত।" আমি কইছি, "ওকে, 12টার দিকে দিমু।" 12টাতে আমি বাসাত 12টার আগেই গেছি। আত মুখ ধুইছি না, কই ধুইয়া আবার দিমু। তখন আবার কল দিছে, "ভাই, ফ্রি হইছো না?" বলে, "আচ্ছা ভাই, আমি পরে ফ্রেশ হইলাম, কল সাইন মার।" পরে আমার উঠে কর, "ভাই, আমি মালয়েশিয়াতে আইছি, তো স্টুডেন্ট ভিসা তো মালয়েশিয়ার অপরচুনিটি ভালা ভাই, বিভিন্ন এজেন্সি থাকি বিভিন্ন মানুষে প্রসেসিং করিয়া ভাই মালয়েশিয়াতে আইতো স্যার। তো আমি ভাই একটা মেসেজ দিতাম চাই, অনেকে কয় মালয়েশিয়াত ভাই স্টুডেন্ট ভিসায় আইলে আপনার আইএলটিএস লাগে না। ভাই আইএলটিএস লাগে না, ঠিক আছে, কিন্তু ইনো গিয়া ভাই আবার ইংলিশ কোর্স একটা করতে হয়। আর অনেকে কয় যে স্টুডেন্ট ভিসায় গেলে আপনি ইনো গিয়া ও কাজ করতে পারবা ভাই, ইনো কাজ লুকাইয়া আনঅফিসিয়ালি করা যায়, অফিসিয়ালি করা যায় না ভাই। তো ও বিষয়ে ভাই আমরা কালকে একটা লাইভ করবো, আপনি পোস্ট করুক, আমিও করি, আপনার পেজ থেকে ভাই লাইভও যাইব। তো এটা আপনারা আমার ফেসবুকে হামাইলে দেখতে পারবা, লাস্ট 2 দিন আগে আমরা একটা স্ক্রিনশট আছে আমরা ভিডিও কলর, বাট এটা যে লাস্ট স্ক্রিনশট আসলো বা লাস্ট ভিডিও কল আসলো, এটা তো আর আসলে আমি ভাবছি না। তো আমি পোস্ট করছিলাম যে বাদর দিন লাইভ আইমু। বাদর দিন সন্ধ্যার সময় আমি আবার দীপরে মেসেজ দিছি, আমার জ্বর উঠে গেছে যে ভাই আমার তো তাপ উঠে গেছে। তখন দেখছি দুইটা টান হইছে, বাট সিন করছে না দীপে। তো আমি স্বাভাবিকভাবে নিছি, কই মনে হয় বিজি, রাত্রে এমনি দেখলে ঘুরাইব। পরের দিন তো আরো ঘুমাই গেছি, আমি তো আর জানি না। সকালে আমার শ্রীমঙ্গল থেকে আমার এক ভাইয়ে ফোন দিছেন 10টা 10:30টার দিকে, দিয়ে ভাই, দীপ ভাই বলে মারা গেছে। আমি তো আর ওই কন্টেন্ট ক্রিয়েটর তো কোনো ধরনের প্রাঙ্ক হইতে পারে বা কেউ এমনি উড়াইতে পারে। আমি কই, "দৌড়ো ভাই, কিতা হোক।" ওই আমি ফোন রাখি আমি ঘুমাই গেছি। কারণ বিশ্বাস, কোনোভাবেই বিশ্বাস করার কোনো বিষয় না। আমি ঘুমাই গেছি, আবার কল আইছে, আবার কল আইছে। এখন তো আমি এক চিন্তাত পড়ে গেছি, হাছা নি না মিছা। ফেসবুকে আমি চাইরটা পোস্ট দিছি, চাইর পাঁচটা। ওই আমি জানি না, মানষে দেখি পোস্ট করে, ই হয়ে গেছে। আমি দিছি ধ্রুবরে ফোন, দীপর ছোট ভাই, 8-9টা ফোন দিছি, ধ্রুবরে ফোন ধরছে না। তখন আমার একটা চিন্তা হয়েছে, ধ্রুব তো আমার ফোন এক করলে তোরা কথা ধরলো না কেন।
পরে 2 দিন আগে যখন মালয়েশিয়ার ব্যাপারে আমি দীপর লগে মাতছিলাম, তখন দীপে আমারে, দীপ হউ জায়গাত যে ভাইর থ্রু গেছলো, তানরে একটা গ্রুপ কলো ঢুকাই আমার লগে পরিচয় করাই দিছে। পরে মনে হইলো যে তানরে আমি কলটা দিই। তানরে কল দেওয়ার পরে তাইন আমারে নিশ্চিত করছইন যে দীপ মালয়েশিয়া টাইম রাত্রে 12টাত মালয়েশিয়ার টাইমে হঠাৎ করে বুকুর বেদনা অইয়া তানরে ফোন দিছিল দীপে যে, "ভাই, আমার বুকুর বেদনা করে, আমি কিতা করতাম?" পরে তাইন ইমার্জেন্সি আইয়া তানরে একটা ক্লিনিকও নিছইন। পরে ইনো কইছে যে মেবি হার্টও ব্লক ওলান কিচ্ছু, তা আর একটা মেডিকেলও নিতে হইব। তখন আর একটা মেডিকেলও নেওয়ার পরে কইছে যে আমরার মানে দীপ নাই। অতটুকু আমি জানি, পরে তো আর আমি বাসাত আইলাম, আপনার লগেও আমার দেখা হইলো তখন।
এই মুহূর্তটা আসলেই কষ্টের, যেটি আসলে মানে মেনে নেওয়ার মতো না। তারপরও এই যে দীপের এই যে অকালে চলে যাওয়া এবং তার যে কন্টেন্ট ক্রিয়েশন ছিল সেটি আসলে দেখার মতো। পরিবেশ বান্ধব, পরিবারকে নিয়ে করতো, যেখানে সবাই এখন বিভিন্ন ধরনের নেতিবাচকভাবে কন্টেন্ট ক্রিয়েট করছে, সেখানে সে পরিবারের সবাইকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতো। কেমন লাগতো তখন তার এই খুনসুটি, এই content create, as a content creator হিসেবে?
আমি যে কন্টেন্টগুলা বানাই, ট্রাভেল ব্লগ, ঘোরাফেরা, এগুলো নির্দিষ্ট একটা অডিয়েন্সে দেখে। বাট দীপর অডিয়েন্সটা আসলো মানে একটা পরিবারের, পুরো একটা পরিবারের কাহিনী আসলো। এবং বৃদ্ধ মানুষেও দেখতো, একটা বাসার একটা মেয়ে মানুষেও দেখতো, মায়ও দেখতা। যে একটা প্রমাণ আপনি একটু আগে পাইছেন, আমরা যখন আসলাম নিচে কিন্তু আমরার মার বয়সী অনেক মহিলা অকল আইছইন, আর দীপর আম্মারে একটা বার দেখার লাগি। তো এই বিষয়টা একমাত্র মানে দীপর দ্বারাই সম্ভব হইছে। আমরার ক্ষেত্রে হয়তো বা বালা যারা ফাইন পাইলেও অনেক ঠিক আছে, বাট এই যে বিষয়টা একবারে ফ্যামিলির লগে কানেক্ট, প্রতিটা মানুষে যারা দীপর ভিডিও একবার দুইবার দেখছে, দীপর লগে আর তেমন একটা দেখছেই না, এরা পর্যন্ত রাত্রে ভাত খাইতে পারছে না, এরা পর্যন্ত দীপর লাগি কান্দিছে। কেনে? আর একটা জিনিস খালি কইছে যে দীপর আম্মার কিতা অবস্থা, আম্মার কিতা অবস্থা, কারণ এত বেশি কানেক্টেড আসলো এ, প্রতিটা মুহূর্তে কত সময় পরে পরে, "ইয়া, আম্মা কিতা কররায়, খাইছইন নি?" মা রাখতো, "খাইছইন নি, খাইছি নি, আমি কলেজ যাইরাম, আমি কলেজ থাকি আইরাম", মানে সব আপডেট অল টাইম। তাইন যেলান লইতা, হে ওলান লইতা, এতটুকু ফ্রিও আসলো, আপনারা হয়তো ভিডিও মাঝে দেখছেন। তো আন্টির বিষয়টা আসলে কোনোভাবে মানে ইয়ে করতে পারলাম না। কালকে যখন গেছিলাম, আপনি তো আসলা, আমারে দরিয়া সব আসেন আমার দীপ কই, তো এর কারণে আজকে গিয়ে আমি আর তানোর সামনে গেছি না, আমি অন্য রুম আসলাম, আপনি তো দেখছেন। এই জিনিসটা মানে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারলাম না। ধ্রুবর মুখেদি চাইলে তো আর বোঝাও যায়, মানে একটা নিষ্পাপ নিষ্পাপ লাগে ধ্রুব, মানে ধ্রুবরে যে সান্ত্বনা দিতাম, এই বিষয়টাও আসলে নাই।
এখানে আসলে দীপের একটা হচ্ছে বুকে ব্যথা হওয়ার একটা রিজন হতে পারে, আর আগে থেকে কোনো সমস্যা ছিল কিনা শারীরিক আপনি জানেন কিনা, একই সাথে আর অন্য কোনো কারণ ছিল কিনা, কারণ সে তো পরিবারে বেড়ে উঠেছে, পরিবারে সময় কেটেছে। আমি যতদূর জানি, যদি আমি সত্যি বলে থাকি, ও পরিবারের বাইরে কোথাও থাকে না। হঠাৎ করে একলা থাকাটা, ডিপ্রেশনটা কাজ করেছে কিনা, আপনার কাছে কি মনে হয়? আপনার তো সবশেষে আপনার সাথে যোগাযোগ হয়েছে বেশ কয়েকবার।
দীপর দেশের বাইরে যাওয়া দীপরই ডিসিশন আসলো, আন্টিও সাপোর্ট করছেন, বাট দীপরই ডিসিশন আসলো যে ভাই আমি দেশের বাইরে যাইতাম, অন থাকি আইতাম। তখন মালয়েশিয়ার ডিসিশনটা কিলান হইছে জানি না, বাট মালয়েশিয়ার ডিসিশনটা দীপেই নিছেন। নেওয়ার পরে আমারে কেউরে কওয়ার আগে আমার কাছে ভাই অলান দিছি, তো আমার মালয়েশিয়ার ভিসা হয়ে যেতে পারে। তখন আমি বলছি ভাই 100% হইব, যেহেতু স্টুডেন্ট ভিসায় তুমি যাইরায়।
তো দীপর যে যাওয়াটা কোনো বাধ্যগত কিছু আসলো না, দীপর নিজের ইচ্ছেই দীপ মানে গেছলা। আর দীপ কোনোদিনও আমার সাথে এক দুইবার বাইরে থাকা হইছে, শ্রীমঙ্গল গেছি, অন্য গেছি, মানে আন্টি অল টাইম, মানে হয় আমারে মাতাইয়া দিতে হইতো যে আমার লগে আছে, মানে এতটুকু কানেক্টেড। হে হিনো যাওয়ার পরে থেকে একটা জিনিস একটা লক্ষ্য করছি, মানে খুব বেশি একলা। আমি ফোন দিলেও, "ভাই, মালয়েশিয়ার ভিজিট ভিসা লাগাও, আও না, আও না ভাই, আমরা অনো ঘুরমু, ঘুরমু।" মানে অল টাইম ফোন দিলেই জাস্ট হয় আমরা যাইতাম, নইলে দীপ দেশো আইতো। তো ও প্রক্রিয়ায় আমরা চিন্তা করছিলাম যে আমরাও ভিজিট ভিসা লাগাইমু। আমারে কইছে, "ভাই, ফুল দিয়া তোমার জানলে আমি রিসিভ করমু এয়ারপোর্টে।" বহুত প্ল্যান আসলো ভাই। পরে আমারে কইলো, "ভাই, আমি ডিসেম্বর দেশো আইরাম, তে দেশো আইলে ভাই একলগে আবার আমরা যাইতে সময় একলগে যাইমু, আমার ছুটি আছে, আমি হনো গিয়া আরো দুইটা দেশ ভিজিট মারমু।" যার কারণে আসলে ভাই আমরা আসলাম, আমরা গেছি না এর আগে, কই হে আইলে আমরা একলগে যাইমু।
আসলে দীপের বেশ কিছু সবশেষ কয়েকটি পোস্ট বা স্ট্যাটাস যদি আমরা দেখি, ডিপ্রেশনের স্ট্যাটাস, একা থাকতে ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসছে, আমি পরিবারের কাছে চলে আসবো, এরকম অনেক স্ট্যাটাস আমরা দেখেছি। কিছুটা ডিপ্রেশন কাজ করেছে বলে মনে হয় আপনার?
এই বিষয়গুলা ভাই সবকিছুর পরে ঘরো একলা থাকলে এক সময় মায়, ভাই একে হইলে মাতায়, দেশো থাকলে বন্ধু বান্ধব থাকে। এই জায়গা যাওয়ার পরে মানে একলা একটা রুমও দীপ সবসময় থাকছে। তো যে মানুষটা, বিশেষ করে আমরা সেক্টরে যারা আছে, আমরা তো একটু উলি, একটু চক্কর, একটু এনজয়, মানে ও টাইপেরও মানুষ, আড্ডা ফুর্তির মানুষ। হিনো যাওয়ার পরে তো সম্পূর্ণ একলা, যার কারণে আস্তে ধীরে তার মাথাত আইছে যে দেশো যাইতাম গিয়া, একলা ভালা লাগে না, ইনো কিতা করতাম, মানে এই বিষয়গুলো আইছেন। যত সম্ভব দীপর প্ল্যান আসলো এবার আইলে হয়তো বা দীপ মালয়েশিয়াত যাওয়ার সম্ভাবনা খুব কম আসলো, বাট এই বিষয়গুলো তারে বেশি ভাবাইছে। আর একলা থাকলে এমনিতেই বহুত জিনিস মাথাত আয় আসলে।
আপনি তো খুব কাছের মানুষ, যেমনটা আপনি বলছিলেন দীপের মা আপনাকে আরেক ছেলের মতোই দেখে। এখন এই মুহূর্তে দীপের মা কেমন আছে, দীপের ভাই কেমন আছে, দীপের বাবা কেমন আছে?
ভাই, আজকে লগে দীপর বাবারে আমরা হার্ট ফাউন্ডেশন নিয়ে ইয়ে করা হইছে। এন্ড আপনি যেহেতু আমি এই জায়গাত মাতলাম, একটা মেসেজ আমার দেওয়া দরকার। আমরা আজকে আমরা তারার বাসাতে একটা আলোচনা হইছে যে মানে দীপর যে গ্রহণযোগ্যতাটা বা মানষে যে মায়াটা করে, এটার লাগি তো অবশ্যই কৃতজ্ঞতা জানানি হইছে যে এতটুকু, এটা একটা গর্বর বিষয় আসলে। তো বিষয়টা হইছে, প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর মানুষ আইরা, তখন ডাক্তারে নিষেধ দিছে যে তাইন তানরে একটু কম মানুষের কাছে নেওয়া, কারণ এক সময় হইলে দেখা যায় কান্দিতে কান্দিতে একটু 1 মিনিট লাগি স্টপ হইছেন, আরেকজনে গেলা দেখার লাগি যাইন, বালা পাইয়া আর যখন করেন তখন আবার সেই জায়গা যাইন গি, বিষয়টা শারীরিক আর মানসিক ভাবে তার খুব এফেক্ট।
স্মৃতিচারণ করে গিয়ে।
সো বিষয়টা আলোচনা হইছিল যে আমি কইতাম যে আপাতত দীপ যতদিন দেশো আইছইন না, আমরা তো পোস্টের মাধ্যমে অবশ্যই জানাইমু, ততদিন অন্তত পক্ষে একটু কম আমরা বাসাত যাওয়ার ট্রাই করতাম আর কি।
দীপের মায়ের শরীর কেমন আছে এখন? কয়েকদিন আগে আমরা দেখেছি দীপ তার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিল।
আচ্ছা, দীপের আর একটা বিষয় আপনারা শেয়ার করাইছি না, দীপের হালকা শ্বাসকষ্ট আসলো, বাট এটা এক্সট্রিম লেভেলের আসলো না আসলে। আর আন্টি তো অবশ্যই অসুস্থ এখন তো, মানে আমরা বিশেষ করে আমরা এই জায়গায় দেখলে বা দীপের বন্ধু বান্ধবরে দেখলে মানে আর নিজরে কন্ট্রোল করতে পারলাম না। আর এই সময় সান্ত্বনা দেওয়ার মতন বা গিয়ে কিছু মাততাম দেই, এখন আমি ভাই মাততে পারলাম, ই পরিবেশও নাই বা সপ্তাহের পরে তো একটা সময় গেছে, তার বাদেও আমার কাছে কেনে জানি ভাই মনে হয় না এখনো যে মানে দীপ নাই এখানে। এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারলাম না, যত সময় আমি দেখছি না আমার বিশ্বাস হইতো না।
আপনি যেহেতু খুব কাছের ছিলেন, কাজেই আপনার আবেগটা একটু বেশি তার প্রতি, এবং যারা দীপকে ভালোবাসে সবারই আবেগ আছে। দীপকে যারা ভালোবাসে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সরাসরি অনেকে দীপের কাজগুলোকে নিয়ে প্রশংসা করছে, আফসোস করছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি সেও কয়েকটা ভিডিওতে রিভিল করার চেষ্টা করেছে তার একজন প্রিয়তমা আছে। কেমন আছে সেই প্রিয়তমা, বা আপনার সাথে কথা হয়েছে কিনা?
না, আমার সাথে কথা হইছে না, বাট কালকে একটু দেখা হইছিল। বাট এই সিচুয়েশনে তো ভাই কিতা জিগাইতাম আর কিতা মাততাম, আসলে আমি মাতছি না। বাট আজকে দেখা হইছে না আমার সাথে, হয়তো অন থাকি গেলে আমরা খবরটা পাইমু, আমি এক্স্যাক্টলি জানি না এখন।
অবশ্যই ভালো থাকার কথা না, কারণ প্রিয় মানুষ যখন চলে যায় কেউ আসলে ভালো থাকে না।
বিকজ দীপর একটা জিনিস মানে এরে নিয়ে খুব ড্রিম আসলো, সব প্ল্যানেই আসলো, মানে মারে নিমু, প্রিয় মানুষরে নিমু, সবকিছু মিলিয়ে মানে প্রিয় মানুষটার প্রতিটা কথা আসলো। যতবারই যতদিনই আমার সাথে কনভারসেশন হইছে, এই মানুষের মানে কনভারসেশন হইছে।
জি। নুরুল আমিন জনি, আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটি ভাষায় ব্লগ করেন, সিলেটি ভাষায় কন্টেন্ট করেন। আপনার একেবারে চোখের সামনে দীপ আসলো সোশ্যাল মিডিয়ায়, কন্টেন্ট ক্রিয়েট করলো, সবাইকে আনন্দ দিল, একটা ফ্যান বেজ তৈরি করলো, আপনার চোখের সামনে দীপ চলে গেল। যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দীপের মতো আরো যারা ইয়াং আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা দীপকে নিয়ে আসলে এর মধ্যে কি বলতে চান?
একটা মেসেজ পাইছি যে মৃত্যুর বয়স হয় না, যেটা সব থেকে ইম্পর্টেন্ট মেসেজ। এন্ড দীপর এই ঘটনার পরে সবরই ভিতরে একটা ডর ঢুকে গেছে যে আসলে হার্ট অ্যাটাক এখন যে হয়, আর এটা রিসেন্ট বেশি দেখা যায়, হার্ট অ্যাটাক করে যারা সবারই বয়স একটু কম। আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি কিছু কইতাম চাই না, যেহেতু দীপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরেই আমার ভাই, সো ওটাই কইমু যে এমন ভাবে চলো বা এমন ভাবে নিজের অবস্থান ক্রিয়েট করো যাতে মরার পরেও মানুষে আফসোস করে, দোয়া করে। এন্ড যে বিষয়টা আসলে উঠে আইছে আপনারা গতকালকে থেকেই দেখরা, এরকম একটা জায়গার দাঁড়াও যাতে মরার পরেও মানুষে তোমারে খুঁজে, তোমার লাগি দোয়া করে, তোমার লাগি আফসোস করে।
এই যে দীপের প্রতি এত হাজার হাজার মানুষের ভালোবাসা, আমরা দেখেছি এপার বাংলার মানুষ যেমন তার ভালোবাসা বা তার এই অকালে চলে যাওয়ায় কষ্ট পাচ্ছে, ওপার বাংলা থেকে অনেকে আপনার সাথেও যোগাযোগ করছে, বিভিন্ন দেশ থেকে যোগাযোগ করছে। আসলে এই যে দীপ, দীপঙ্কর দাস দীপ, হয়তো এখন আর সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে না। তাকে অনেকেই বলছে হাসির ফেরিওয়ালা। সেই দ্বীপ সম্পর্কে আপনি, আমি সবশেষে যদি স্মৃতিচারণ করতে, কি বলবেন?
আমি সহ আমার শহরের মানুষ, দেশের মানুষ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গার মানুষে দ্বীপরে অনেক মিস করে। আর দ্বীপ সবসময় আমরার মনো থাকবো।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই মুহূর্তে আপনার সাথে বেশি কথা বলবো না। আমরা দেখতে পাচ্ছি আপনার চোখ টলমল করছে। প্রিয়জনকে হারানোর কষ্ট সেই বুঝে যে তার প্রিয়জনকে হারায়। দীপঙ্কর দাস দ্বীপ একটা প্রদীপ ছিল, যে প্রদীপ নিভে গিয়েছে। আমরা দীপঙ্কর দাস দ্বীপের আত্মার শান্তি কামনা করি এবং দীপঙ্কর দাস দ্বীপ যে কর্ম করে গেছে, সেই কর্মের মাধ্যমে সবার মাঝে বেঁচে থাকবে, সবার মাঝে বেঁচে থাকবে। তার পরিবারের জন্য সবাই প্রার্থনা করবেন, দোয়া করবেন, তার আত্মার শান্তি কামনা করবেন। আজকের সিলেট ভিউর যে কথা হয়নি বলে এখানে শেষ করছি। ধন্যবাদ।